আমরা একটু ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে একটু তৎপর ছিলাম যে একটা গ্রুপ এখানে জালিয়াতির চেষ্টা করছে এবং জালিয়াতির চেষ্টাটা করে হচ্ছে আধুনিক তথ্য প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে। এরা একটা ডিভাইস ব্যবহার করে, সেই ডিভাইসের মাধ্যমে বাইরে থেকে এই উত্তরপত্রগুলো সাপ্লাই করা হয় এবং তারা এই অসৎ উপায় অবলম্বন করে পরীক্ষায় ভালো রেজাল্ট করে পরবর্তীতে চাকরিতে নিয়োগ পায়। এরকম একটা চক্রকে আমরা আইডেন্টিফাই করি। করার পরে এই চক্রটা আজকে একটা পার্টি তাদের যে শিকার, এই শিকার ধরার জন্য ক্যাপ্টেন ব্যাকোলজি আছে আমাদের পুলিশ লাইন সংলগ্ন, এখানে অবস্থান করছিল। আমরা এটা জানতে পারি, আমরা ভেরিফাই করি, কনফার্ম হয়। কনফার্ম হওয়ার পরে তারা আমরা আমরা তাদেরকে চ্যালেঞ্জ করি, তাদের কাছে জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদ করার পরে এবং তাদেরকে যে সার্চ করি, সার্চ করার পরে আমরা আমাদের যে তথ্য ছিল এই তথ্যের সত্যতা পাই এবং দেখা যায় যে ঠিকই তাদের কাছে এই ডিভাইসগুলো আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই ডিভাইসগুলো আমরা তাদের কাছ থেকে পাই এবং জিজ্ঞাসাবাদে তারা অকপটে স্বীকার করে যে এখানে তারা এই যে আগামীকালকে যে পরীক্ষাটা হতে যাচ্ছে এই পরীক্ষাকে কেন্দ্র করে তারা এখানে সমবেত হয়েছিল এবং তাদের উদ্দেশ্য ছিল যে একটা পার্টি তাদের কাছে আসার কথা ছিল, তাদের সাথে একটা আর্থিক লেনদেনের মাধ্যমে এই ডিভাইসগুলো তাদেরকে দিয়ে দিত এবং পরবর্তীতে আগামীকালকে পরীক্ষার সময় এই মেকানিজমটা তারা করে এই পরীক্ষাটাকে ম্যানিপুলেট করতো। আমরা যে দুজনকে অ্যারেস্ট করেছি দুজনের বাড়ি এই শহরে না, তাদের বাড়ি দুজনের বাড়ি মিঠাপুকুরে এবং এই উদ্দেশ্য নিয়ে তারা এসেছিল এবং আমরা তাদেরকে জিজ্ঞাসাবাদ অব্যাহত রেখেছি এবং তাদের কাছ থেকে আমরা গুরুত্বপূর্ণ সূত্র পাচ্ছি। আমরা এটা নিশ্চিত হয়েছি যে এই ধরনের চক্রের সাথে আসলে এক দুজন জড়িত না, এর সাথে বেশ কয়েকজন জড়িত থাকে এবং পুরো যে চক্রটা আছে এই চক্রটাকে আমরা শনাক্ত করার চেষ্টা করছি এবং আশা করছি যে আজকের দিনের মধ্যে আমরা এই চক্রটাকে শনাক্ত করতে পারবো। আমরা পরীক্ষার্থীদের প্রতি একটা আহ্বান জানাই যে আপনারা এই ধরনের প্রতারণার ফাঁদে পা দিবেন না, দিলে কিন্তু আপনারা চাকরি তো হবেই না এবং বরঞ্চ আপনারা একটা ফৌজদারি মামলায় আগামী সারা জীবনের জন্য আপনারা অযোগ্য হয়ে যাবেন। এটা আমাদের মহানগর পুলিশের পক্ষ থেকে একটা আহ্বান থাকবে রংপুরবাসীর প্রতি। আর আমরা যাদেরকে অ্যারেস্ট করেছি সেই সেই দুইজন হচ্ছেন গোলাম কিবরিয়া, তার পিতার নাম শরীফুল ইসলাম, আর একজনের নাম হচ্ছে সুমন চন্দ্র, তার পিতার নাম গোপাল চন্দ্র এবং দুইজনের বাড়ি একই এলাকায় কাকরিখাল, মিঠা মিঠা পুকুরের কাকরিখাল এলাকায় দুজন।
এনাদের পেশা কি? যে
পেশা এইটাই আর কি, এরা আসলে এরকম সুনির্দিষ্ট পেশার কথা জানা যায় না। এরা এই ধরনের বিভিন্ন আগেও করেছে এই ধরনের কর্মকাণ্ড। আপনারা নিশ্চয়ই জানেন যে হঠাৎ করে এই ধরনের পেশায় এঙ্গেজ হওয়া যায় না, এটার পিছনে একটা সূত্র থাকতে হয়।
এর আগে
এর আগে কি এনারা আটক হয়েছিল এই দুজন? এর আগে
এর আগে আমরা এখন পর্যন্ত তারা এখন পর্যন্ত স্বীকার করেনি বা আমাদের যে ডাটা সিস্টেম আছে, এটা তাদের ব্যাপারে আমরা কিছু জানতে পারিনি।
এই পরীক্ষাকে কেন্দ্র করে তারা কতজনকে এই ডিভাইস হস্তান্তর করেছে?
এটা এখন আমরা জিজ্ঞাসাবাদ করছি। আসলে এই মুহূর্তে আমরা কিছু প্রকাশ করতে চাচ্ছি না, তাহলে সতর্ক হয়ে যাবে আর কি। আমরা একটু আমরা আরো জিজ্ঞাসাবাদ করব, তারপরে চেষ্টা করবো যে যাতে যারা ইতিমধ্যে যারা যেগুলো ইমপ্লান্ট হয়েছে অলরেডি, এইগুলো যাতে আমরা প্রিভেন্ট করতে পারি এবং মেধার ভিত্তিতে এই যাতে চাকরিগুলো হয়। আপনারা তো জানেন যে এই দুই হাজার চব্বিশ সালে এই কোটা সিস্টেম বা এই এই ধরনের দুর্নীতির বিরুদ্ধে কিন্তু এই আন্দোলনটা হয়েছিল এবং তার ফলে কিন্তু একটা সরকারের পতন ঘটে গেছে। এবং আমরা চাচ্ছি যে এই যে কোনো ধরনের অনিয়ম, কোনো ধরনের যাতে ম্যানিপুলেশন এই ধরনের পরীক্ষায়, পাবলিক পরীক্ষাগুলোতে, নিয়োগ পরীক্ষাগুলোতে না থাকে, সেজন্য আমাদের কমিশনার স্যারের নির্দেশনায় আমরা তৎপর আছি।
দাদা, ওনারা কি বিক্রেতা ছিলেন? আর যদি বিক্রেতা থাকে তাহলে এটা কোথা থেকে পেয়েছে এমন কোনো কিছু জানা যায় কিনা?
ওনারা এটা সংগ্রহ করেছে, এটা আমরা আরো জিজ্ঞাসাবাদ করছি, জিজ্ঞাসাবাদ করে আমরা আমরা আপনারা নিশ্চয়ই জানেন যে ঘটনা কিন্তু বেশিক্ষণ আগে না, এই দেড় দুই ঘন্টা আগে। কিন্তু যেহেতু আগামীকালকে পরীক্ষা, পরীক্ষাটা আগামীকালে, এবং মানুষজনকে সচেতন করার জন্য আমরা আপনাদেরকে ডেকেছি যাতে বিষয়টা একটু ব্যাপকভাবে প্রচার পায় এবং মানুষজন যাতে সচেতন হয় যে এই ধরনের অসৎ উপায় অবলম্বন করাটা ঠিক হবে না। করলে কিন্তু আমরা যারা এদের কাছ থেকে ডিভাইসটা নিয়েছে, আমি তো নাম বলেই দিলাম, এরা কিন্তু ধরা পড়বে কালকে পরীক্ষার কেন্দ্রে।
ফোন এবং এই ডিভাইস ছাড়া আর কিছু তাদের কাছ থেকে জব্দ করা হয়েছে কি?
না, আপাতত এইগুলোই করা হয়েছে এবং আমরা এদের নিয়ে এখন অভিযানে বের হবো।
আরেকটা বিষয় একটু, সেটা হচ্ছে যে আমরা বিগত সময়েও দেখেছি যে এরকম বিভিন্ন সময় প্রশ্ন ফাঁসের সঙ্গে যারা জড়িত এরকম চক্রে ধরা পড়ে এবং দেখা যায় যে দ্রুত সময়ের মধ্যে আবার তারা বের হয়েও আসে। এই এই বিষয়টা একটু যদি বলেন যে আসলে।
আচ্ছা, আসলে ধরাটা তো পুলিশের কাজ, কিন্তু ছাড়ার ব্যাপারে তো আমরা আসলে বিষয়টা আমাদের না। আমরা আমরা চেষ্টা করি যে আইনগতভাবে যতটা অথেন্টিক ডকুমেন্ট বা সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে অভিযোগপত্র দেওয়ার জন্য, বাদ বাকিটা তো পরবর্তীতে যারা নির্ধারণ করেন তাদের।
আচ্ছা, এটা এটা আরেকটি একটা বিষয় যে এটাকে কি প্রশ্নপত্র ফাঁস বলা যাবে নাকি পরীক্ষায় অসাধু উপায় অবলম্বন করে?
এইটা আসলে এই এই সিস্টেমটা কেমন হয় যে এই যে ডিভাইসটা প্রার্থীকে দেয়া হবে, তারপর পরীক্ষার হলে যারা ইনভিজিলেটর থাকেন, পরিদর্শক থাকেন, তাদের মধ্যে থেকে কাউকে ম্যানেজ করা হবে। তিনি প্রশ্নটা ওই সময়ে একদম রিয়েল টাইমে প্রশ্নটা হচ্ছে ছবি তুলে হোক বা স্ক্যান করে হোক বা যে কোনো ভাবে হোক এটা বের করে দেবেন। বের করে দেওয়ার পরে তাদের যে একটা যে বিশেষজ্ঞ বোর্ড থাকবে, তারা প্রশ্নটা সলভ করবে। সলভ করে এই যে কানের মধ্যে যে ডিভাইসটা লাগানো আছে, এদের কাছে এই যে উত্তরগুলো বলতে থাকবে, রিপিট করতে থাকবে, আর এরা শুনে শুনে এটা ই করতে থাকবে।
একটা বিষয় হচ্ছে কোন আইনে মামলা হবে?
আচ্ছা, আইন আমরা যেটা এখন তথ্য প্রযুক্তির যে আইনটা আছে এটাতে আমরা মামলা থাকবে, এবং এর পাশাপাশি পাবলিক পরীক্ষার আইন আছে যেটা, এটাতেও আমরা দুটো।
আর আরেকটা বিষয় হচ্ছে, আপনারা নিশ্চিত হলেন কিভাবে যে তারা এই প্রশ্ন ফাঁস চক্রের সদস্য এবং এই ডিভাইস ওই কাজেই ব্যবহার করবে?
আচ্ছা, এটা আসলে এটা আমাদের কিছু ই থাকে, ইথিক্স আছে, এগুলো আমরা কনফিডেন্সিয়াল বিষয়, যেটা যেগুলো ব্যবহার করে আমরা কাজ করি, এগুলো আমরা ওপেনলি ডিসকাস করতে পারি না, তাহলে আর আমাদের কাজ করার সুযোগ থাকবে না।
তাহলে কি আমরা এটা ধারণা করতে পারি যেহেতু আপনারা অভিযানে যাবেন, এই দুইজনের মাধ্যমে অভিযানে যাচ্ছেন, আরো সংখ্যা বাড়ার সম্ভাবনা আছে?
আমরা চেষ্টা করবো। এখন এই খবর প্রকাশিত হওয়ার পরে আমরা কতটুকু সফল হতে পারবো এটা নিয়ে একটা ডাউট আছে, কিন্তু আমরা অবশ্যই বের হবো।
ভাই।